আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দুইটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব। এক, কবে আসবে তিন পুরুষ নাটকটির 19 নম্বর পর্ব, এবং দুই নম্বর হচ্ছে কবে শেষ হবে তিন পুরুষ নাটকটির সিজন 1। তো এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং তিন পুরুষ নাটকের সকল আপডেট এবং এরকম নিত্য নতুন তথ্য পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল AH Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, প্রথমেই বলা যাক কবে শেষ হবে তিন পুরুষ নাটকটির সিজন 1। গাইস, egol team সাধারণত 26-27টি পর্বর মাধ্যমে তাদের ড্রামা সিরিয়ালগুলো শেষ করে দেয়। তো সেই জন্য ধারণা করাই যায় যে তিন পুরুষ নাটকটিও সেম কাহিনী করবে। তো গাইস, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব কবে আসবে তিন পুরুষ নাটকটির 19 নম্বর পর্ব। তার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, তিন পুরুষ নাটকটির 19 নম্বর পর্ব আপনারা দেখতে পারবেন সোমবার দুপুর 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নাটকের আপডেট ভিডিওতে। ধন্যবাদ।